হ্যালো ভিয়ার্স ঐতিহাসিক নৌকাবাইজ প্রতিযোগিতা দু হাজার গত পর্বে আপনাদের দেখিয়েছিলাম সেই কোয়ার্টার ফাইনাল পর্ব কোয়ার্টার ফাইনালে অংশগ্রহণ ছিল মোট সাতটি দল এবং সেই সাতটি দলের মধ্যে চারটি দল চলে গেছে সেমিফাইনাল পর্বে আজকে দেখাবো সেই চারটি দলের সেমিফাইনালে পড়ার লড়াই তো ওই চলছে ঐতিহাসিক নৌকাবাইজ প্রতিযোগিতা মান্দার সেই ঐতিহাসিক স্থান কালীনগর বিলি কালীনগর বিলি আজকে চারটি দলের মধ্যে কি যাচ্ছে সেই ফাইনাল পর্বে কোন দুটি দল যাচ্ছে ফাইনাল করবে ও ভিউয়ার্স অবশ্যই সেই ফাইনাল সেই সেমিফাইনাল পর্বটি দেখার পূর্বে অবশ্যই আমাদের চ্যানেলটি এবং ফেসবুকে যে ফেসবুক পিএসটি ফলো করে পাশে থাকুন কথা না বাড়িয়ে চলুন দেখিয়ে দেওয়া যাক কি সেই সেমিফাইনাল পর্ব তো সেমিফাইনাল পর্বে কে কে খেলছে সেমিফাইনাল সাগর মায়ের দোয়া কালীনগর হাসি খুশি দাড়া শুরু হয়ে গেল প্রথম সেমিফাইনাল রাউন্ডে কোন দুইটি দল খেলছে তো ভার্স দেখতে পাচ্ছেন শত শত দর্শক রয়েছে ও কাঙ্ক্ষিত সেমিফাইনাল প্রতিযোগিতাটি দেখার জন্য তো দেখতে পাচ্ছেন আসছে তিরিশ আশি অধুর দূরে রয়েছে দুই দুইটি নৌকা ছেড়ে দিয়েছে ওই প্রান্ত থেকে এই প্রান্তে আসার জন্য তো দেখতে পাচ্ছেন খেলছে এক দয়ের সাগর এবং মায়ের দেখা দুই দুটি দলের মধ্যে কে পারে আজকের রাউন্ড থেকে ফাইনালে পারবে কি দয়ার সাগর বাগমারার সেই কাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত নৌকা পূর্বের বিজয়ী নৌকা সেই কালীনগরের কালীনগরের সেই মায়ের দোয়াকে হেরাতে দেখুন দেখুন তে দুই নৌকা দর্শক টাকছে টানছে আসুক আসুক নৌকা দেখা যাক কে হবে আজকের কে হবে আজকের সেমিফাইনাল ফাইনাল বিজয়ী তো তে আসছে দুই দুইটি নৌকা দুইটি নৌকা সমান প্রান্তে রয়েছে চলছে হাড্ডা হাড্ডি লড়াই শত শত দর্শক চারপাশে হাততালি দিচ্ছে এবং খেলাটি খুব আনন্দের সহিত উল্লাস যাপন করছে দুইটি নৌকা চলছে সমান পান্তে দুইটি নৌকায় শোয়ার কাছাকাছি দেখা যাক কে নিতে পারে মান্দা বনাম বাগমারা অবশেষে নিয়ে নিল সেই বাগমার কাঙ্ক্ষিত দয়ার সাগর এবং চলে গেল সেই ফাইনাল রাউন্ডে তো বিয়ার্স দেখতে পেলেন সেমি ফাইনালের প্রথম পর্ব শেষ হলো এইবারে হবে দ্বিতীয় পর্ব দ্বিতীয় পর্ব কোন দুটি দল খেলছে দেখা যাক দুইটি দল খেলছে এক পাশে রয়েছে হাসি খুশি দপা এবং অপর প্রান্তে সেই উড়ন্ত বরাক নন্ত দেখা যাক কে যাবে আজকের সেই ফাইনাল পর্বে এই ইতিমধ্যে একটি ফাইনাল পর্ব হয়েছে এবং দ্বিতীয় ফাইনাল পর্বে কে যেতে পারবে উড়ন্ত বরাক হাসি খুশির দা হাড্ডা হাড্ডি লড়াই হাড্ডা হাড্ডি লড়াই অবশেষে দুই জনে রয়েছে সীমানার প্রান্তে এবং প্রতীক কে নিতে পারি এই মুহূর্তে নিয়ে নিল সমান প্রান্ত থেকে প্রতীক নিয়ে নিল সেই উড়ন্ত বরাক এবং উড়ন্ত পরাক চলে গেলেন সেই ফাইনাল রাউন্ডে তো বিহার দেখতে পেলেন দুইটি দল প্রায় সমান সমান প্রতীক নিয়েছিল রিপলে দেখিয়েছি তো অবশেষে সেই উইনার হয়ে গেলেন উড়ন্ত বরাক এবং ফাইনালে চলে গেলেন উড়ন্ত পরাক বনাম বাঘমার সেই দয়ার সাগর এই আজকের ফাইনাল পর্ব তো ফাইনাল খেলাটি দেখার আগে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যেন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায় সবাই ভালো থাকবে সুস্থ থাকবে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন ধন্যবাদ সবাইকে